আজকে আলোচনা করব মারেফা ও নাকেরা সম্পর্কে। তা আমরা আজকের ক্লাস থেকে জানতে পারবো মারেফা কাকে বলে, নাকেরা কাকে বলে। তো আমরা যারা নিয়মিত এই ক্লাসগুলো দেখতেছি, ইনশাল্লাহ আপনারা অবশ্যই এই ক্লাসের মাধ্যমে আরবি ব্যাকরণ সম্পর্কে যত সমস্যা আছে আপনার সমস্ত সমস্যাগুলো আপনার সমাধান করে ফেলতে পারবেন। তাহলে মুবতাদা কি হতে হয়? মুবতাদা মারেফা হতে হয়। তাহলে আমরা জানতে পারলাম মুবতাদা কি হতে হয়, মুবতাদা হয় মারেফা হতে। যেমন আল কিতাবু মাহিরুন, এখানে মারেফা হচ্ছে আল কিতাবু, এই শব্দটা হচ্ছে কি মারেফা। খবর কি হতে হয়? খবর নাকেরা হতে হয়। যেমন আল কিতাবু মাহিরুন, এখানে আমরা নাকেরা কোনটাকে বলবো? এখানে নাকেরা হচ্ছে কি মাহিরুন, এটা নাকেরা। তাহলে এ খবর কি হতে হয়েছে? নাকেরা হতে খবর হয়। মারেফা কাকে বলে? তাহলে মারেফা কাকে বলে? যে এসএম নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বুঝায় তাকে মারেফা বলে। যে এসএম দ্বারা আমরা একটা নির্দিষ্ট ব্যক্তি বা একটা বস্তু বুঝাবে তাকে কি বলা হবে? মারেফা বলা হবে। যেমন হামেদুন, হামেদ একজন নির্ধারিত ব্যক্তির নাম। আল কিতাবু বইটি, এই কিতাবটি একটা নির্ধারিত কিতাবের দিকে ইঙ্গিত করতেছে, সুতরাং এটা কি মারেফা। তাহলে নাকেরা কাকে বলে? যে এসএম অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বুঝায় তাকে নাকেরা বলে। যে এসএম দ্বারা কোনো নির্দিষ্ট নয়, অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বুঝাবে তাকে আমরা কি বলবো? তাকে বলবো নাকেরা। যেমন রজুলুন পুরুষ, যে কোনো পুরুষ হতে পারে, সুতরাং এটা অনির্দিষ্ট একজন ব্যক্তি। কিতাবুন বই, কোন কোন কিতাব? এটা অনির্দিষ্ট একটা কিতাব, যে কোনো কিতাবই হতে পারে, সুতরাং এটা এখানে রজুলুন কিতাবুন, সেটা হচ্ছে কি নাকেরা। নাকেরা কিভাবে মারেফা হয়? উত্তর, নাকেরার শুরুতে আলিফলাম লাগালে নাকেরা মারেফা হয়ে যায়। এখানে কিতাবুন শব্দটি নাকেরা, এটা মারেফা হয়ে গেছে কিভাবে? এই আলিফলাম যুক্ত করার কারণে আল কিতাবু। তাহলে কিতাবুন শব্দের সাথে যখন শুরুতে একটা আলিফলাম যুক্ত করা হয়েছে তখন এটা নাকেরা থেকে কি মারেফা হয়ে গেছে। এসএম এর শুরুতে কি হলে শেষে তানবিন হয় না? তাহলে একটা এসএম এর শুরুতে কি হলে শেষে তানবিন হয় না? উত্তর, এসএম এর শুরুতে আলিফলাম হলে এসএম এর শেষে তানবিন হয় না। যেমন আল কিতাবু, এখানে আল কিতাবুন এসএম, আল কিতাবুন শব্দটি একটা এসএম নাম, কিতাবুন শব্দটি একটা কি এসএম নাম। এই এসএম এর শুরুতে যখন আলিফ লাম যুক্ত করা হয়েছে তাহলে কিতাবুন থেকে এই তানবিনটা ফেলে দেওয়া হয়েছে, কিতাবুন থেকে কি তানবিন ফেলে দেওয়া হয়েছে, তখন এটা হয়ে গেছে আল কিতাবু, আল কিতাবু। তাহলে আমরা জানতে পারলাম নাকেরা কিভাবে মারেফা করা হয়। নাকেরার শুরুতে আলিফ লাম যুক্ত করলে নাকেরাটা মারেফা হয়ে যায়, এবং এসএম এর শুরুতে কি হলে শেষে তানবিন হয় না, এসএম এর শুরুতে আলিফ লাম হলে এসএম এর শেষে কি হয় না, তানবিন হয় না। প্রিয় বন্ধুরা, লেখার যে ভিডিওটা সেটা আমরা ভিডিও বড় হয়ে যাবে এই জন্য লেখার ভিডিওটা আমরা কেটে দিয়েছি, যেন আপনাদের সুবিধা হয়, অল্প সময়ের ভিতরে পড়াগুলো আপনারা কি শিখতে পারেন এবং জানতে পারেন। মারেফা কত প্রকার ও কি কি? মারেফার প্রকারগুলো, তাহলে মারেফা 7 প্রকার। আমরা মারেফা কত প্রকার? তাহলে এক কথায় হচ্ছে মারেফা 7 প্রকার। এগুলা বাংলায় লিখে দেওয়া হয়েছে যেন সবাই আমরা যারা আরবি জানি না তারাও যেন পড়তে পারি। 1 নাম্বার মুআররাফ বিল্লাম, 2 নাম্বার আলাম, 3 নাম্বার জমির, 4 নাম্বার মুনাদা, 5 নাম্বার মুজাফ, 6 নাম্বার ইসমুল ইশারা, 7 নাম্বার মাউসুল। পর্যায়ক্রমে এই 7 প্রকার মুআররাফ বিল্লাম কাকে বলে, আলাম কাকে বলে, জমির কাকে বলে, মুনাদা কাকে বলে, মুজাফ কাকে বলে, ইসমুল ইশারা কাকে বলে, মাউসুল কাকে বলে, সেগুলো সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। মুআররাফ বিল্লাম কাকে বলে? মুআররাফ বিল্লাম কাকে বলে? যে এসএম এর শুরুতে আলিফ লাম থাকে তাকে মুআররাফ বিল্লাম বলে। যেমন কলামুন একটা এসএম, এই কলামুন শব্দের শুরুতে আলিফ লাম হয়েছে, এই কলামুন শব্দের শুরুতে কি আলিফ লাম হয়েছে, আল কলামু, তাহলে এটা হচ্ছে কি মুআররাফ বিল্লাম। যেই এসএম এর শুরুতে আলিফ লাম থাকে তাকে মুআররাফ বিল্লাম বলে। আলাম কাকে বলে? ব্যক্তি বা বস্তুর একান্ত নিজস্ব নামকে আলাম বলে। তাহলে আলাম কাকে বলে? ব্যক্তি বা বস্তুর একান্ত নিজস্ব নামকে আলাম বলে। যেমন খালিদুন, ফাতেমাতু। খালেদ একজন ব্যক্তি, ফাতেমা একজন ব্যক্তি, এটা নির্ধারিত ব্যক্তি, এই জন্য তাকে আলাম বলে। কোন এসএম এর শুরুতে আলিফলাম হয় না? আলাম এর শুরুতে আলিফলাম হয় না। যেমন খালেদুন ফাতেমাতুন, খালেদ একজন ব্যক্তির নাম, ফাতেমা একজন ব্যক্তির নাম, এই জন্য এই খালেদের শুরুতে কি হবে না? আলাম এই শুরুতে আলিফলাম হবে না। মুনাদা কাকে বলে? যাকে ডাকা হয় তাকে মুনাদা বলে। আমরা পরে মুনাদা কত প্রকার এবং মুনাদা কয়টি সেগুলো সম্পর্কে আলোচনা করব। যেমন ইয়া বেলালু, তাহলে এখানে বেলাল হচ্ছে মুনাদা, এখানে বেলাল হচ্ছে কি মুনাদা। জমির কাকে বলে? সে, তাহারা, তুমি, তোমরা, আমি, আমরা ইত্যাদিকে জমির বলে। তাহলে জমির কাকে বলে? সে, তাহারা, তুমি, তোমরা, আমি, আমরা ইত্যাদিকে জমির বলে। আরবিতে হুয়া, হুম, আংতা, আংতুম, আনা, নাহনু, হুয়া, হুম, আংতা, আংতুম, আনা, নাহনু, এগুলাকে জমির বলে। ইসমুল ইশারা কাকে বলে? যে এসএম দ্বারা ইশারা করা হয় তাকে ইসমুল ইশারা বলে। যেমন হাজা, তাহলে ইসমুল ইশারা কাকে বলে? যে এসএম দ্বারা ইশারা করা হয় তাকে ইসমুল ইশারা বলে। মুজাফ কাকে বলে? যে এসএমকে অন্য এসএমের সাথে সম্পৃক্ত করা হয় তাকে মুজাফ বলে। তাহলে মুজাফ কাকে বলে? যে এসএমকে অন্য এসএমের সাথে সম্পৃক্ত করা হয় তাকে মুজাফ বলে। যেমন কিতাব ও খালিদিন, এই কিতাব খালেদের সাথে কি সম্পৃক্ত করা হয়েছে, এই জন্য এই কিতাবও এটা হচ্ছে মুজাফ।